কাল রাতে আমাদের এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আপনাদের ওখানে হয়েছে কি না জানি না, তবে আমাদের এখানে বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর সেই বৃষ্টিতে আমার গাছপালাগুলোর কী অবস্থা দেখুন, অ্যালোভেরা গাছ পড়ে গেছে, তারপর এই যে পুদিনা গাছগুলো সব কেমন ঝুলে পড়ছে। আর টগর ফুল গাছে অবশ্য সুন্দর ফুল ফুটেছে, অনেক ফুটেছিল, তুলে নেওয়া হয়ে গেছে। আমার দু তিন রকমের জবা আছে, এই জবাটা খুব সুন্দর ফোটে, এটা হলুদ জবা। আর এই যে লঙ্কা গাছ, লঙ্কা গাছে পুরো কুলের মতো লঙ্কা হয়, এই যে এরকম লঙ্কা হয়, লঙ্কা হয়ে ভর্তি হয়ে গিয়েছিল, এখন একটু কম আছে, এখন ফুল ফুটেছে, আবার ভর্তি হয়ে যাবে। আজকে ওয়েদারটা খুব ভালো, আজ বৃহস্পতিবার, আজ তো নিরামিষ আমাদের বাড়িতে। তো নিরামিষ দিনে সকালে কি টিফিন হবে ভাবছিলাম, তারপরে ভাবলাম ছাতুর পরোটা বানাই, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি নিয়েছি একটা বড় বাটির এক বাটি ময়দা, আর ওর মধ্যে আমি দিয়েছি চার চামচ ছাতু, ছাতুর পরোটা বানাচ্ছি। আর দিয়েছি পরিমাণ মতো নুন আর অল্প একটু কালো জিরা, আর হাফ চামচেরও একটু কম পরিমাণে দিয়েছি জোয়ান। জোয়ানটা হাতে একটু ঘষে দিয়ে দিলাম, জোয়ানটা দিলে পরোটার টেস্ট অনেক বেশি ভালো হয়। আর দিয়েছি সাদা তেল, আর দিয়েছি জিরা, ধনিয়া, এগুলো গুঁড়ো করা একসঙ্গে ছিল সেটা দিয়েছি। দিয়েছি কাঁচা লঙ্কা দু তিনটে, আর দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিয়ে আর এইভাবে ছাতু দিয়ে করলে পারে কিন্তু আপনারা একবার যদি ট্রাই করে দেখেন, দেখবেন খেতে অনেক বেশি ভালো হয়। আর এটা দিয়ে শুধুই অনেকগুলোই খাওয়া হয়ে যাবে, মানে এর সঙ্গে আর কিছুই লাগবে না। তবু আমি এটা সসের সঙ্গে পরিবেশন করেছি। মাখা হয়ে গেছে, এখন আমি এর থেকে কয়েকটা লেচি কেটে নিচ্ছি। খুব বেশি বড় করিনি, খুব বেশি ছোটও না, যেমন নর্মাল রুটি হয় সেরকমভাবেই করেই লেচিটা করেই আমি পরোটা করে নিয়েছি। আমার বেলে নিয়েছি একটু মোটা করে, বেলে নিয়ে আমি তাওয়াতে দিয়ে অল্প অল্প করে সাদা তেল ছড়িয়ে আমি ভেজে নিয়েছি। ভেজে তুলে নেব। একটা ভাজা হয়ে গেছে, আর দ্বিতীয়টাও আমি ভেজে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে দেখুন। আর এটা খেতে দারুণ হয়, শুধুই খাওয়া হয়ে যাবে। আমি এটা সসের সঙ্গে পরিবেশন করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।